যারা নাকি দুই হাজার এবং তিন হাজার টাকা বাজেট নিয়ে বসে আছেন যে ঈদ কালেকশন হিসেবে আপনি ওইটা ব্যবহার করবেন, তাদেরকে বলতে চাই একটু মনোযোগী হন আমাদের ভিডিওটাতে। এইসব কাজ করা মার্শালের ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে। এই প্রাইসে আপনি আর কোথাও থেকে কাপড় পাবেন না, এ ব্যাপারে আমরা আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এক একটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আপনারা পাবেন। এটা সুতি কাপড় না, আবার জর্জেট কাপড় না, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা কাপড়, যেটা নাকি আপনারা মার্কেট থেকে তিন হাজার থেকে চার হাজার টাকা করে কিনেন, ওই সব কাপড় হচ্ছে এইগুলো। ঠিক আছে, এই যে দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে, লং থাকবে আপনার আটচল্লিশ ইঞ্চির উপরে, আনস্টিচ করা থাকবে। আপনারা বাসায় নিয়ে নিজের মতো করে মাইপা এরপর বানায় নিতে পারবেন ইনশাল্লাহ। ওড়নাটা একটু কম আছে পাঁচ হাত থেকে, দুই তিন ইঞ্চি কম থাকবে, এ ব্যাপারে কারো কোনো অভিযোগ নাই। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটার ফ্রন্ট পার্টে শুধু কাজ করা থাকবে, সিকোয়েন্স কাজ করা থাকবে এবং প্যানেল অংশটাতে আপনার কার্ড ওয়ার্কের কাজ করা থাকবে, মানে বোরিং নামে যেটা আমরা চিনি। তো এটার মধ্যে আপনারা চারটা করে কালার অ্যাভেলেবল পাবেন। এই যে দেখেন, ওড়নাটাতেও কিন্তু একদম নিখুঁত ভাবে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এখন কথা হচ্ছে সেট নিতে হবে না, আপনি আপনার চাহিদা অনুযায়ী সবগুলো কালার থেকে বাছাই করে আপনার যে কালারটা ভালো লাগবে সেই কালারটাই নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ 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 সকলের পছন্দ হবে। অনেক দোকানদার আছে আপনার লোকাল কিছু ড্রেস এগুলোর মধ্যে সেল করতেছে, আবার আমরা যে পাঁচশো পঞ্চাশ টাকা করে সেল করতেছি, অনেকে বলতে পারে যে ভাই এগুলো মনে হয় কম দামি। আপনি প্রয়োজনে আমাদের দোকানে আসবেন, দোকানে এসে যাচাই বাছাই করে এরপর আপনি কাপড় কেনার চেষ্টা করবেন। যদি দুই নাম্বার কাপড় হয় তাহলে আপনি আমাদের এই সব কাপড় নিয়েন না। কিছু কিছু কাপড়ের ওড়নাতে আরি কাজ করে দেওয়া আছে, আবার কিছু কিছু কাপড়ের মধ্যে সিকোয়েন্স করা আছে। ঠিক আছে, এই যে দেখেন, এত সুন্দর ডিজাইন আর এত পরিমাণে ভালো কাপড় আর এত ভালো মানের কাপড়, এগুলো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বাহিরের মার্কেটে এইসব কাপড়গুলো অবশ্যই হাজারের উপরে সেল হবে, আর সেম প্রোডাক্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যদি আপনি ঈদ কালেকশন হিসেবে এইসব কালেকশন গুলো নিতে চান তাহলে আমি আপনাকে বলবো অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আপনি আপনার ব্যবহারের জন্য কিংবা আপনি আপনার বিজনেসের জন্য আপনার স্টকে কিন্তু আমাদের সব কালেকশন গুলো অবশ্যই রাখতে পারেন, কারণ প্রাইসটা খুবই কম, চাহিদা থাকবে অনেক বেশি এই ঈদের জন্য শুধু। কারণ যেহেতু এগুলো কাজ করা ড্রেস, এসব কালেকশন গুলো সবাই ঈদের জন্যই নিবে। এজন্য আমি আপনাকে বলতেছি, আপনি দোকানে বিজনেস করেন কিংবা বাসা বাড়িতে, আপনার জন্য একদম পারফেক্টেড কাপড় হচ্ছে আমাদের এইসব কালেকশন গুলো। আর আপনারা এইসব কালেকশন থেকে ভালো টাকা প্রফিট করতে পারবেন, এই ব্যাপারে আমি আপনাদেরকে গ্যারান্টি দিতেছি। আর কাপড় নিলে যে আপনি ঠকে যাবেন বিষয়টা মোটেও এমন না। কাপড় নেওয়ার পরে যদি আপনি সেল করতে না পারেন তাহলে তো আমরা আছি, আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই এক্সচেঞ্জ করে এরপর অন্যান্য কালেকশন নিতে পারবেন। আবার যদি আরেকটা মার্শাল নিতে চান, ওটা হাজারের উপরে থাকবে, ঠিক আছে, ওইটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, টেনশনের কোনো কারণ নাই। মানে সব ধরনের কালেকশন আপনারা একই ছাদের নিচ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন একটু মনোযোগ দিয়ে দেখতে থাকেন, আর অনেক ডিজাইন আছে আপনারা দেখতে পারবেন। ভিডিওর বাইরেও আমাদের কাছে অনেক কালেকশন আছে, যেসব কালেকশন গুলো আমরা ভিডিওতে দেখাতে পারি না। তো যারা যারা নাকি আমাদের সবগুলো কালেকশন দেখতে চান অবশ্যই একটু কষ্ট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে, কিংবা ইমো নাম্বারও আছে, ইমো নাম্বারে তো নক দিতে পারেন। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদেরকে ভিডিও কল দিবেন, আমরা আপনাদেরকে সবগুলো কালেকশন খুলে দেখিয়ে দিতে পারবো। আর এইসব কালেকশনের ছবি ওঠানো আছে, একটু কষ্ট করে আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব। অনেক কাপড় আছে, সুতি হোক বা জর্জেট হোক, যেসব কালেকশন গুলোতে আপনার সিকোয়েন্স কাজ করা থাকে ওইসব কালেকশন গুলো যদি আপনি ধরেন তাহলে ওইসব কালেকশন গুলো একটু শরীরে লাগে, মনে হয় যে একটু মানে কষ্টদায়ক এরকম একটা পরিবেশ। আর আমাদের এইসব জামাতে যেসব কাজ করে দেওয়া আছে প্রত্যেকটা কাজ থাকবে একদম নিখুঁত, মানে আপনার শরীরে বাঁচবেই না, এই ব্যাপারে আপনারা নিশ্চিত থাকতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কাপড়ের সাথে সালোয়ার থাকবে, অবশ্যই সালোয়ার থাকবে। এগুলো হচ্ছে থ্রি পিস কাপড়। হ্যাঁ, আপনারা কিন্তু চাইলেই আপনাদের চাহিদা অনুযায়ী যে যেভাবে পারেন আপনাদের মনের মতো করে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের ডিজাইন প্রায় শেষের দিকে, যারা নাকি এসব কালেকশন গুলো নিতে চান অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন। আর যদি ভিডিও থেকে স্ক্রিনশট দিতে না পারেন আমাদেরকে একটু কষ্ট করে নক দিবেন, আমরা আপনাদেরকে সবগুলো কালেকশনের ছবি দিয়ে দিতে পারবো, ঠিক আছে? এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন সকলের পছন্দ হওয়ার কথা। আরেকটা বিষয় হচ্ছে এগুলোর ওড়না কিন্তু আড়াই হাত বহর থাকবে, মানে এক কথায় নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা কাপড়। বলছি না যে এগুলো সুতি কাপড় না, সুতি ভাইবে আবার আপনারা নক দিয়েন না বা এমনটা বলেন না যে ভাই আপনি বলছিলেন সুতি কিন্তু এখন দেখি সুতি না। এগুলো হচ্ছে ইন্ডিয়ান এক ধরনের কাপড়, যেটা নাকি বাজারে হাজার মানে পনেরোশো থেকে দুই হাজার টাকায় সেল হচ্ছে। এখন কথা হচ্ছে যারা নাকি এইসব কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।